ভোট শুধু সময়ের অপেক্ষা, তাই সমস্ত দলের প্রার্থীরা একটু সময় নষ্ট না করে দিনরাত্রি তাদের প্রচার চালিয়ে যাচ্ছে। রবিবার সকাল সকাল দমদম স্টেশনের সামনে থেকে সুবিশাল মিছিল বিস্তীর্ণ অঞ্চল পরিক্রমা করে কুমোরপাড়া মোড় শেষ হয়। এবারে কংগ্রেস সিপিএম এর যৌথ প্রার্থী সুজন চক্রবর্তী, তাই কংগ্রেসের নেতা তাপস মজুমদার সহ প্রচুর কংগ্রেস সমর্থক প্রচারে সামিল হতে দেখা যায়। মিছিলে কর্মী সমর্থকদের মধ্যে উদ্দীপনার একটাই কারণ, এত জনজোয়ার সাম্প্রতিক সমস্ত মিছিলে দেখা যাচ্ছে। ক্লান্তিহীনভাবে যেভাবে মানুষ মিছিলে অংশগ্রহণ করছেন, তাই তাদের দাবি দীর্ঘদিন পর লাল দমদম আবার বাম দুর্গে পরিণত হবে।
আজকে আমাদের দমদমে রবিবাসরীয় প্রচার ছিল, কয়েক হাজার মানুষ এবং রাস্তার দুপাশে মানুষের দারুণ উৎসাহ। আজকে আমাদের প্রচার যাত্রায় সঙ্গী ছিলেন বৃন্দা কারাত, সবাই জানেন, জাতীয় কংগ্রেসের এই জেলার সভাপতি তাপস মজুমদার, প্রাক্তন মন্ত্রী রেখা গোস্বামী, পলাশ দাস সহ আমাদের কলাকুশলীরা বিমল চক্রবর্তী, উষসী চক্রবর্তী, সুপ্রিয় দত্ত, সর্বভারতীয় ছাত্রনীতি জেএনইউর সবাই জানেন ঐশী ঘোষ, তারা সবাই, আরও অনেক মানুষ ছিলেন, আমি কার নাম বলবো আর কার নাম বলবো না আমি জানি না। দুপাশে মানুষ ভরসা জুগিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন, মানুষের সঙ্গে পরিচয় করতে করতে আমরা চলেছি। মানুষের চোখ মুখ বলছে বদলের হাওয়া বইছে দমদমে। গোটা রাজ্য বুঝতে পারছে একটা বিপজ্জনক অবস্থার মধ্যে গোটা রাজ্য। মানুষ রুখতে চায়, মানুষ বদলাতে চায়। আমরা বলছি ভরসা রাখুন, বদলে যাবে।
দাদা, সাম্প্রতিক যে সন্দেশখালী ঘটনা ঘটলো, মুখ্যমন্ত্রী বলছেন একটা চকলেট বোম ফুটলেও সিবিআই, এনআইএ কে ডাকা হচ্ছে, এনএসজি কমান্ডো ডাকা হচ্ছে।
মুখ্যমন্ত্রীর যেটা বলা উচিত ছিল যে সন্দেশখালীর ঘটনার পর 54 দিন কেন লাগলো শাহজাহান গ্রেপ্তার হতে, গ্রেপ্তার করতেই বলছি না, গ্রেপ্তার হতে 19 দিন সময় লাগলো কেন ইডির? এটা কেন্দ্রীয় সরকারকে বলতে হবে যে 5ই জানুয়ারির পর পরের দফায় গেল 19 দিন পর, 19 দিন সময় লাগলো, তার মধ্যে সব সরিয়ে রাখার ব্যবস্থার সুযোগ দেওয়া হলো। মুখ্যমন্ত্রীকে উত্তর দিতে হবে যে মুখ্যমন্ত্রীর ডিজি 3 দিন সন্দেশখালী গেছিলেন, তা সত্ত্বেও তিনি কিছু টের পেলেন না কেন? স্থানীয় মানুষ তো জানতো যে কোটি কোটি টাকা, শয়ে শয়ে কোটি টাকা, এবং মানুষ জানতো যে প্রচুর বেআইনি জিনিস তার কাজে হাত পাকিয়ে রেখেছে শিবু হাজরা, শেখ শাহজাহানরা। মানুষ জানে, পুলিশ জানে না, ইডি জানে না, সবাই জেনে বুঝে কোথাও একটা ধামাচাপা দেওয়ার খেলা। এখন কেউ বলছেন কালীপটকা, কেউ বলছেন অন্য কিছু। আরে বাবা, মাটির তলা থেকে তো উদ্ধার হলো, সত্যটাকে অস্বীকার করবে কি করে?
বিদেশি আগ্নেয়াস্ত্র একটা অটো চালকের বাড়ির থেকে,
যা সন্দেশখালীতে পাওয়া গেছে তার এক একটা রিভলভার 7-8 লাখ টাকা করে দাম, নাকি এদেশের বাজারে বিক্রি হয় না এবং নাকি আমেরিকা তৈরি, সেখান থেকে এসেছে। কে আনলো? কে আনার ব্যবস্থা করলো? তৃণমূলের নেতারা কি দুষ্কৃতি পুষতে পুষতে এমন জায়গায় গেছেন যে একেবারে বিদেশি অস্ত্র পর্যন্ত মজুত করা রয়েছে? কোন উদ্দেশ্যে? মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য, মানুষের মুখ বন্ধ করার জন্য? সন্দেশখালী তো তাই স্পষ্ট করছে। তৃণমূল এই সমস্ত কাণ্ড ঘটিয়ে চলেছে আর বিজেপি সব দেখে শুনে 10 বছর ধরে চুপটি করে থেকেছে।
দমদম তো আমরা পাবোই, কেন নিশ্চয়ই আমরা জয় হব।
বাম এবং কংগ্রেস অভিনন্দন জানাচ্ছি।
কেন যদি প্রার্থীদের ব্যাপারে দেখা যায় তো এখন যা সিটিং এমপি, কত টার্ম হয়েছে ওনার, আর এখনও তো কি করছে এটা সব মানুষ এখানে বুঝে গেছে, সব মানুষ বুঝে গেছে। এখন যদি কাজের দরকার আছে, ডক্টর সুজন ছাড়া কেউ নেই এখানে। আর বিজেপি পুরো দেশের মধ্যে যা সাম্প্রদায়িকীকরণ করছে, যা আমাদের সংস্কৃতির উপর হামলা করছে, আমাদের বহু সংস্কৃতির উপর হামলা করছে, বিজেপি কখনো টিএমসির বিকল্প হতে পারে না। টিএমসি বিজেপির বিকল্প একমাত্র আমাদের বামপন্থী কংগ্রেসের সাথে আমরা মিলে এবার ওয়েস্ট বেঙ্গলকে আমরা পরিবর্তিত করব।
মিছিল মিটিংয়ে প্রচুর লোক থাকছে, কিন্তু ভোট
আমরা এটা নিয়ে বেশি কিছু বলবো না। যে কথাটা বলবো যে মানুষের কাছে মানুষ দেখে নিয়েছে যে তৃণমূল কিভাবে দুর্নীতি করেছে, কিভাবে চুরি করে মানুষের যে একটা প্রজন্মকে কী করে শেষ করে দেওয়া যায়, সেটা মমতা ব্যানার্জি এই রাজ্যের মধ্যে দেখিয়েছে। মমতা ব্যানার্জি দুদিন আগে স্টেজে উঠে বলছেন শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করে যে তিনি নাকি চুরি করতে শিখিয়েছেন, তিনি নাকি দুর্নীতি করতে শিখিয়েছেন। এবং এটা লজ্জার বিষয় যে এক রাজ্যের মুখ্যমন্ত্রী এটা মানছে যে তার দল এবং তিনি তারা মানুষের সাথে ধোকা করেছে, মানুষের সাথে ছল করেছে। এবং আমরা এই কথাই বলতে চাই যে আজকে যে একটা প্রজন্মর চাকরি চলে গেল, তার দায়ী শুধু রাজ্যের সরকারে। কেন বামফ্রন্ট যখন 34 বছর সরকারে ছিল, আমরা একটাও দেখিনি যে চাকরি গেছে মানুষের। তাই জন্যে মানুষ এই দুর্নীতিকে রুখে দাঁড়ানোর জন্য তৈরি। আর বিপুলভাবে আমাদের যে রুজি রুটির প্রশ্ন, যে কথা শিক্ষা রোজগারের কথা আমরা বলছি, সেটাতে সাড়া ফেলছে।
নাইসা।
আর তোমাদের সবার মধ্যে এখন একটা লড়াই করার নেশা তৈরি হয়েছে। এই নেশা যখন একবার ঢুকে যায়, মানুষ আর ওই অনুকম্পার দয়ার পয়সায় বেঁচে থাকতে চায় না, তারা তাদের অধিকার বুঝে নিতে চায়। পশ্চিমবঙ্গে এখন এরকম একটা সময় এসেছে যেখানে মানুষ নিজের অধিকারের দাবিতে লড়াই করছে এবং মেরুদণ্ড সোজা রেখে লড়াই করছে। দমদম।